শুভ সকাল বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনের সাথে, নতুন একটা সকালের সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো আছো। অবশ্যই কমেন্টে জানিও কিন্তু তোমরা সবাই কেমন আছো। এই দেখো, সকালবেলায় চলে আসলাম টুম্পার কাপড় ভেজানো দিয়ে। টুম্পা সকাল সকাল কাপড়টা ভিজিয়ে নিচ্ছে, কেননা আমি ডিউটিতে বেরোবো। যেহেতু আমার সকালবেলায় ডিউটি থাকে, তা টুম্পাকে রান্না করে দিতে হয়, চা করে দিতে হয়, কর্নফ্লেক্স দিয়ে দিতে হয়, তা কাজ তো প্রচুর থাকে সকাল সকাল। সেই জন্য টুম্পা সকালবেলায় কী করেছে, জামা কাপড়টা ভিজিয়ে নিয়ে এই বোতলগুলোতে জল ভরে নিচ্ছে। জল ভরার পরে টুম্পা চলে আসলো এখন চা করতে। সকালবেলায় না কাজের প্রচণ্ড চাপ থাকে, টুম্পা একা হাতে পেরে ওঠে না। আর আজকে আমি সকালবেলায় এই ভয়েস ওভারটা কেন দিচ্ছি জানো তোমরা? কেননা টুম্পার প্রচণ্ড শরীর খারাপ। তা না হলে তোমরা তো জানোই যে কথাগুলো টুম্পাই বেশিরভাগ বলে, কিন্তু টুম্পার এতটাই শরীর খারাপ আজকে আরও কথা বলতে পারলো না। কি করা যাবে বলো? তখন আমি দেখলাম তোমাদের কাছে তো ভিডিও আমাদের প্রত্যেক দিন দিতেই হবে, তাই বাধ্য হয়ে এই ভয়েস ওভারটা আমাকেই দিতে হচ্ছে। তোমরা একটু মানিয়ে নিও, এইভাবেই আমাদের পাশে থেকো। কি করব, এতটাই শরীর খারাপ, মানে সকালবেলায় ওষুধ এনে দিয়েছি, তারপরেও কিছুতেই কমছে না। দেখা যাক কি হয়। দেখো, কথা বলতে বলতে এদিকে টুম্পা বিছানাও বসিয়ে ফেলেছে, এদিকে আমিও রেডি হয়ে নিচ্ছি, কেননা আমার না সকালবেলায় খুব দেরি হয়ে যায়। শীতের সকাল, ঘুম থেকে উঠে ওই আলসেমি করতে করতেই না দিনটা আমার কাবার হয়ে যায়। আর এদিকে চলে এসেছে গুবলু, আর টুম্পার কানের দুলগুলো বিছানায় খুলে গেছিলো রাত্রিবেলায়। এবার টুম্পা এখন ওইগুলোই কানে পরে নিচ্ছিল। এদিকে মেয়ে এসে দেখো গুবলুকে মেরে চলে গেল। গুবলুকে না মানে আমার মেয়ে ভালোবাসে, বোন তো ভালো প্রচণ্ড বাসে, কিন্তু ওকে না খুব বকাঝকা করে। তৃষাও তো ছোট মানুষ, বুঝি, এক জায়গায় দুই ভাই বোনে থাকতে গেলে এরকম হয়। এদিকে আমিও রেডি, এখন একটু চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে যাবো আমি ডিউটিতে।
টুম্পা এদিকে সব গুছিয়ে দিয়েছে। আর টুম্পাকে আমি বলে দিয়েছিলাম যে আজকে আমাকে আর খাবার করে দিতে হবে না, কেননা তোমরা তো জানোই যে কালকে আমরা অনেক রাত্রিবেলায় বাড়ি ফিরেছি বিয়ে বাড়ির থেকে, আর রিচ খাবার খাওয়া হয়ে গেছে, শরীরটা না খুব একটা ভালো নেই। তাই টুম্পাকে বললাম যে আজকে খাবার দিতে হবে না, আমি কোর্টে যাব, গিয়ে আবার চলে আসব। কেননা বাড়িতে চলে আসলে না একটু রেস্ট নিতে পারবো, একটু বিশ্রাম নিতে পারবো। আর গাড়ির ভেতরে তো জানো তো খুব একটা কমফোর্ট ফিল করি না আমি, কেননা ওইটুকুনি জায়গায় ঠিকমতো শোয়া যায় না, বসা যায় না। বাড়িতে চলে আসলে একটু বিশ্রাম তো নিতে পারবো। তাই টুম্পাকে বলেছিলাম যে তুমি আজকে আর খাবার টাবার কিচ্ছু করতে হবে না, কেননা ও তো আমাদের সঙ্গে সেই অত রাত্রিবেলাতেই ঘুমিয়েছে, ওরও তো শরীরটা ভালো লাগছে না, সবই বুঝি, সেই কারণেই টুম্পাকে বলেছিলাম। তা টুম্পা এদিকে বিছানা গোছানো আরম্ভ করে দিয়েছে, ওর বিছানা গোছানো মোটামুটি কমপ্লিট। আমিও বেরোবো এখন ডিউটিতে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করো। ফাইনালি টুম্পার বিছানা গোছানো কমপ্লিট। খুব সুন্দর লাগে ঘরদোর যদি পরিষ্কার করে রাখা যায় না, সেটা বেড়ার বাড়িই হোক আর রাজমহলই হোক। কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো নাকি? যদি ঘরদোর গুছিয়ে রাখা যায় সেই ঘরও খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকে আমি চলে যাওয়ার পরে মেয়ে দেখো ম্যাগি বানিয়ে নিয়েছে।
আজকে সকালে দেখো আমি কি খাবার নিয়ে চলে এসেছি, ম্যাগি। আজকে কোনো ভাত না, চাউমিন না, আদার্স অন্য কোনো কিছু না, আজকে নিয়ে চলে এসেছি ম্যাগি। আজকে সকালের টিফিন ম্যাগি খাবো, আমি আর মেয়ে ম্যাগি খাবো। চলো খেয়ে নিই।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম তোমাদের সামনে। আজকে সকালে না ঘুম থেকে উঠতে প্রচুর দেরি হয়ে গেছে। কেন জানো? কালকে ওই যে তোমাদের দেখালাম না আগের দিনের ব্লগে যে বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ির থেকে আসতে আমাদের বেজে গেছে রাত প্রায় দেড়টার ওপরে। এত শরীর মানে অস্বস্তি লাগছে, আর তারপরে অত রিচ খাবার খাওয়া, কি বলবো। তাই আজকে ঘুম থেকে উঠতে আমাদের দেরি হয়ে গেছে, আমারও ডিউটিতে আসতে দেরি হয়ে গেল। তা এই আসলাম, তা ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করি এই কথাগুলো, সবই তো তোমাদেরকে শেয়ার করি, তা না হলে ঠিক ভালো লাগে না। তা এই এখন ডিউটিতে যাব, চলো ডিউটিতে কোথায় যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাব, কম বেশি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। আর কি বলবো, যেরকম ভালোবাসা দিচ্ছ ওরকম ভালোবাসা দিও। চলো দেখতে থাকো।
আর তোমাদেরকে এই রাস্তাগুলো কেন দেখাই জানো? আমার না খুব ভালো লাগে। আর এই যে আমি ভিডিওগুলো যখন করি না, তখন জানো তো এক হাতে গাড়ি চালাই আর এক হাতে ক্যামেরাটা, মানে ক্যামেরা মানে ফোনটা ধরে রাখি। দেখো এক হাতে স্টিয়ারিং, এক হাতে গিয়ার সামলাই, প্লাস এই যে আমাদের এখানে এত টার্ন রাস্তায়, তার ভিতরেও আমি তোমাদেরকে কিন্তু ভিডিও করে দেখাই। কেন জানো? আমার খুব ভালো লাগে যে আমাদের এখানকার পরিবেশটা কীরকম, আমাদের এখানকার রাস্তাঘাট কেমন, এগুলো না তোমাদেরকে দেখাতে আমার খুব ভালো লাগে। আমাকে তোমরা অনেকেই বারণ করেছো, টুম্পাও প্রচণ্ড রাগারাগি করে, তাও না আমি শুনি না। আমার মনে হয় যে না কি আছে, তোমাদেরকে একটুখানি দেখাই না আমাদের এখানকার দৃশ্য, আমাদের এখানকার রাস্তাঘাট। আর এই জায়গাটা আমার যে এত ভালো লাগে, আমি যখন এই রাস্তা দিয়ে নিজে যাই মনে হয় যে এইখানটায় আমি দাঁড়িয়ে থাকি চুপ করে। কি তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে এই জায়গাটা তোমাদের কেমন লাগলো। আমার তো সত্যি বলছি প্রচণ্ড ভালো লাগে ওই জায়গাটা দেখতে। আর এই দেখো আমি পৌঁছে গেছি এখন কল্যাণী। এটা হচ্ছে আমাদের কল্যাণীর ভিতরকার রাস্তা। আর এই যে সামনে যে বিল্ডিংটা দেখছো এটা হচ্ছে আমাদের কল্যাণী পৌরসভা। তা এখন আমি চলে এসেছি কোর্টের সামনে। আর এই দেখো আমি কোর্টের ভিতরে চলেও যাচ্ছি। তাহলে তোমরা সঙ্গে থাকো আর এইভাবেই আমাদের পাশে থেকো। আর এদিকে কোর্টের থেকে আমি চলেও এসেছি। আসার সময় মেয়ে ফোন করেছিল, বলল পাপা নিমকি, বিস্কুট, দুধ, চা পাতা এগুলো নিয়ে আসবে, মা কিন্তু বলে দিয়েছে, আর আমার জন্য কিছু খাবার কিনে নিয়ে আসবে। আর এই দেখো আমি আমার মেয়ের জন্য পরোটা আর তরকারি নিয়ে আসলাম, কেননা মেয়ে পরোটা তরকারি খেতে খুব ভালোবাসে। ও বলতে চাচ্ছিল না, আমি ওর মনের কথাটা বুঝতে পেরে গেছি, তাই পরোটার তরকারি বাড়িতে দিয়ে আসলাম।
গাছটা কেমন শুকিয়ে রয়েছে। হুম, কিন্তু গাছটা কিন্তু সেই রয়েছে, কিন্তু খুব সুন্দর গাছ হয়েছে। একটু নোংরা পড়েছে, এগুলো একটু পরিষ্কার করতে হবে, পরিষ্কার করব।
এদিকে দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। কি রান্না হয়েছে দেখো, ভাত হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, আর হয়েছে রুই মাছের ঝোল। এই হচ্ছে দুপুরের রান্না।
মাঠে এসেছি একটু ঘুরতে ঘুরতে পুরো অন্ধকার হয়ে গেছে দেখো। এবার তাড়াতাড়ি বাড়ির দিকে যাচ্ছি, এবার সন্ধে দেব।
দিদি এসছিল, দিদি ঘুরে চলে গেছে। চলো বাড়ির দিকে যাই, তারপরে গিয়ে সন্ধে দেবো হাত মুখ ধুয়ে। তুলসী তলায় সন্ধেটা দিয়ে নিলাম। ঘরে তো সন্ধেটা দিয়েই নিয়েছি, তারপরে আসলাম তুলসী তলায় সন্ধেটা দিতে। তা সন্ধেটা দিয়ে দিয়েছি, তারপরে গিয়ে ঘরে কিন্তু কাজ করছি আমি।
আর এই দেখো চপ কিনে এনেছি আমি বাড়ি আসার সময়। আমি তো দুপুরবেলায় আবার চলে গেছিলাম কোর্টে, সন্ধেবেলায় ফিরলাম। আসার সময় টুম্পাদের জন্য আর বাড়ির সকলের জন্য চপ কিনে নিয়ে আসলাম। আর ওই দেখো আমার নাতনি, আর এইটা আমার মেয়ে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Bye bye.